আরে কলিজা ঠাসা পুরা দিশাদ,
জি ভাই,
দেখছো নাকি অবস্থা?
আলু কই?
আলু নাই, নো আলু,
আলু নেই আমাদের,
পুরা কলিজা।
পুরা কলিজা।
টোটালি কলিজা।
দেখি কলিজাই কলিজা, আহ আহা আহা,
স্যারকে সস দেন।
এটা কিসের কলিজা?
এটা খাসির কলিজা। একটুখানি ডুবিয়ে রাখবো, তারপর উঠে খাবো। একটু সফট হোক, বিস্কিটের মতো আর কি। হ্যাঁ, সফট হয়েছে না? যথেষ্ট সফট হয়েছে মনে হয়। হুম, পুরাটাই চিকেন, চিকেন ওভারলোডেড। এই যে আমার জিন, হ্যাঁ বাচ্চা জিনটা, সে বড় হয়ে যাচ্ছে এবং সে জিতে যাবে। ও তো তোমার সমান সমানে চলে আসছে।
নাক টাক দিয়ে পা নাক টাক দিয়ে পানি বেরোতে।
আহ, চারটা সিঙ্গারা খাইয়াই তাও মিনি তোমার নাক দিয়ে পানি বেরোচ্ছে। এই তুমি জিন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা আসছি গল্প গল্প করতে আসছি। আপনারা কম বেশি সবাই জানেন যে আমি সিঙ্গারা খাইতে প্রচণ্ড পছন্দ করি এবং আমি এয়ারপোর্টে গেলেই কলিজা সিঙ্গারা খাই, আমার খুব ভালো লাগে। রিসেন্ট সিলেট গিয়ে আমরা যে সিঙ্গারা খাইলাম, চা সিঙ্গারা, তো ওইখানে কলিজা সিঙ্গারা ছিল, অনেক বেশি আলু আর দুই পিস কলিজা। তো আমি আসার পর থেকে খুঁজতেছিলাম যে ভালো সিঙ্গারা কোথায় পাওয়া যায়, ভালো সিঙ্গারা কোথায় পাওয়া যায়। এইখানে আজকে আমরা চলে আসছি গুলশানে খুঁজতে খুঁজতে। গুলশানে এটা লেক পার, এই যে পাশেই মানারত আছে, এরপরে বেশ কয়েকটা স্কুল আছে এখানে, স্কুল পাড়া বলতে গেলে অনেকগুলো স্কুল আছে। ওই পাশে মনে হয় ক্যামব্রিয়ানও আছে, তাই না?
ক্যাপ্টেন
ক্যাবরিয়াটা স্যার,
ক্যামব্রিয়ানটা এই পাশে। আচ্ছা দেখেন, এইখানে আমরা আজকে আপনাদেরকে দেখাবো সিঙ্গারা, পাকোড়া, ভাজা পোড়া, মোমো, হ্যাঁ, এবং চা। ঠিক আছে, রেস্টুরেন্টটা সুন্দর, ছোট বাট সুন্দর। চায়ের ধোয়া অল্প, সাথে অনেক রকম গল্প।
গল্প স্যার।
আচ্ছা, তো গল্প করার মতন সময় আপনারা দেন তো, নাকি খাওয়ার পরে বলেন যে হ্যাঁ যে ভাই আমাদের রেস্টুরেন্ট ছোট, যদি চলে যান তাহলে ভালো হয়, এরকম না হইলেই হয়।
শিওর স্যার, না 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 স্যার,
কারণ আমার মনে হয় সিঙ্গারা, পুরি, এই ধরনের যে ভাজা পোড়া যেগুলো আছে, এগুলো নিয়ে বেশ ভালো সময় ধরে কিন্তু গল্প করা যায়। ঠিক আছে, দেখেন আমরা একটু প্রাইজিংটা দেখাই আপনাদেরকে। মিনি নাগা সিঙ্গারা দশ টাকা। এটা কোনটা? মিনি নাগা কোনটা?
স্যার মিনি টাকা এটা স্যার।
এইটা, এটা দশ টাকা।
জি স্যার, জি স্যার।
আচ্ছা, এরপরে আছে হচ্ছে নাগা সিঙ্গারা রেগুলার, এইটা নাগা সিঙ্গারা।
নাগা সিঙ্গারা এটা স্যার।
মাটন কলিজা সিঙ্গারা
মাটন কলিজা সিঙ্গারা স্যার এই নিচেরটা
এইটা দেখেন, এই সিঙ্গারাটা পঞ্চাশ টাকা। একটা সিঙ্গারা পঞ্চাশ টাকা কেন বিক্রি হচ্ছে এর?
স্যার। আমাদের সিঙ্গারায় বেসিক্যালি আমাদের সিঙ্গারায় স্যার কোনো পেঁয়াজ আলু কিছু থাকে না স্যার, জাস্ট মাটন কলিজা পুরোটা লোডেড।
তাই দেখে একটু বের করেন তো, সস পরে দিয়েন।
একটা সিঙ্গারা বের করুন তো, এটা
এইটা পঞ্চাশ টাকা, তাই না?
জি স্যার।
আচ্ছা, আর অন্যগুলো একটু দেখান না, বের করেন। আমাদের শুরু হয়েছিল সিঙ্গারা দিয়ে, এক টাকা সিঙ্গারা, আজকে আমরা খাইতেছি পঞ্চাশ টাকার সিঙ্গারা। আমাদের কিন্তু ভালো উন্নতি হয়েছে। হ্যাঁ, এক টাকা থেকে আমরা পঞ্চাশ টাকায় চলে আসছি।
আরও দুইটা দেখেন স্যার, মাটন কলিজাই স্যার সবগুলো।
এই এগুলা কি? আচ্ছা, তিনটা দিচ্ছেন, আমরা তিনজন না, আমরা চারজন। আচ্ছা নিব, পরে নিব, অসুবিধা নাই। যদি খায়া ভাল লাগে তাহলে এখানে এমন পাবলিকও আছে যারা আটটা দশটা সিঙ্গারা খায়া ফেলে।
Sure sir, sure sir.
বেশ করে এই যে দিশাদ, সে প্রচণ্ড সিঙ্গারা খায়।
এটা হচ্ছে নাগা আমাদের।
জিহান, এটা নাগা।
জি স্যার, আমাদের
জিহান তো এবার সিলেটে গিয়ে কতগুলা খাইছো? পঁচিশ তিরিশটা খাইছো সব মিলাইয়া?
পঁচিশ তিরিশ না হলো বিশটার উপরে।
বিশটার উপরে সিঙ্গারা খায়
এটা তো আমার
এটা আমাদের মিনি নাগা,
ফেলছে।
একদিনেই লাগে।
দিশাদের নাকি একদিনেই লাগে।
এটা আমাদের মিনি নাগা স্যার।
এইটা মিনি নাগা, এর মধ্যে কলিজা নাই তো?
না স্যার, এটা নাগা সিঙ্গারা, জাস্ট ভেজ।
আচ্ছা, ভেজিটেবল সিঙ্গারা, এটা নাগা সিঙ্গারা দশ টাকা প্রতি পিস, এটা হচ্ছে বিশ টাকা প্রতি পিস, এইটা পঞ্চাশ টাকা প্রতি পিস। এটা হচ্ছে এটা ভেজ পাকোড়া কত করে?
এটা আমাদের ভেজ পাকোড়া, এক সেট, এক সেট ষাট টাকা স্যার, চার পিস থাকে, ষাট সিক্সটি স্যার।
এক এক সেট সিক্সটি, পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস বলতে স্যার আমাদের সেট করা তো ওইভাবে স্যার।
পুরি পুরি
পুরি আছে আমাদের, আলু পুরি আর ডাল পুরি।
দেখি দেখি, আর সাথে চা, সাথে চা।
আপনার তো আলু পুরি খুব পছন্দ।
আহা, আপনারা বড় ট্রে করেন নাই না? কেউ যদি পঞ্চাশটা সিঙ্গারা অর্ডার করে তখন কিভাবে দিবেন?
এটা হচ্ছে স্যার আমাদের কোনো সমস্যা নেই স্যার, আমরা দিতে পারবো স্যার।
পারবেন?
জি স্যার।
পুরি কত করে বিক্রি করেন ভাই?
স্যার পুরি পনেরো টাকা করে পিস স্যার।
পনেরো টাকা পিস। আলু পুরি ডাল পুরি দুইটাই পনেরো টাকা পিস।
জি স্যার।
আচ্ছা, দেখেন প্রাইজিং এখানে little bit little bit high অন্যান্য রেগুলার ভাজা পোড়ার দোকানের চেয়ে।
এটা আলু পুরি, এটা ডাল
ওই সব জায়গায় দশ টাকায় পুরি পাওয়া যায়, এখানে পাঁচ টাকা বেশি দিতে হবে। এই সাইজের সিঙ্গারা সাধারণত পাঁচ টাকা বিক্রি করে, কিন্তু এটা যেহেতু নাগা একটু স্পেশাল, তো এই কারণে এটার প্রাইস এখানে দশ টাকা।
স্পেশাল। জি স্যার।
এই সাইজের সিঙ্গারা দশ টাকায় পাওয়া যায়, বাট এই সিঙ্গারাটা যেহেতু নাগা সিঙ্গারা বা একটু জায়গাটাও একটু স্পেশাল, হ্যাঁ, শুধুমাত্র সিঙ্গারা বিক্রি করার জন্য এই দোকান, সিঙ্গারা এবং ভাজা পোড়া, এই কারণে এটা বিশ টাকা। আর খাওয়ার পরে বুঝবো এইটা পঞ্চাশ টাকা। হ্যাঁ, এইটা কিন্তু আমার সবচেয়ে বেশি আকর্ষণ এইটার প্রতি।
স্যার একটা ভেঙে দেখ,
একটু ভেঙে দেখি, বারবার বলতেছে একটু ভেঙে দেখেন, ভেঙে দেখেন, বিশ্বাস না হলে ভেঙে দেখেন ভাই, ভেঙে দে। আরে কলিজা ঠাসা পুরা দিশাদ,
জি ভাই।
দেখছো নাকি অবস্থা?
আলু কই?
আলু নাই, নো আলু,
আলু নেই আমাদের,
পুরা কলিজা।
পুরা কলিজা।
টোটালি কলিজা।
দেখি কলিজাই কলিজা, আহ আহা আহা,
স্যারকে সস দেন।
এটা কিসের কলিজা?
এটা খাসির কলিজা। বিসমিল্লাহ, বসে খাই। দিশাদ নাও,
স্যার ট্রাই করুন।
হুম, mind blowing. এই সসের জন্য আলাদা টাকা দিতে হয়।
না স্যার, আমাদের সসটা কমপ্লিমেন্টারি।
তেঁতুলের সস দিয়ে খাসির কলিজা ঠাসা সিঙ্গারা খাইতে হলে আপনাদের আসতে হবে গুলশান শাহজাদপুর। এটা কি শাহজাদপুর না Gulshan?
Shahjadpur lake side, আপনার হচ্ছে গুলশান মানারাত, মানারাত সাইড বলে এটা, Gulshan lake park
Shahjadpur lake park.
sir, Shahjadpur lake park just, এটা ইন্ডিয়ান এম্বাসি সাইডে। মোমো স্যার, আমাদের মোমোটা রয়েছে কিন্তু, আমাদের মোমোটা স্পেশাল।
মোমো আছে?
জি স্যার, আমাদের চিকেন মোমো আছে স্পেশাল স্যার, একশো ষাট টাকা পাঁচ পিস।
ও এই যে লেখা আছে, কত করে দেখে দেন তো, পাঁচটাই দেন, বেশি দেন না। আচ্ছা সিঙ্গারা আরেকটা খাবো। সিঙ্গারাটার মধ্যে তেল নাই, এক্সট্রা যে তেল থাকে ভাজলে পরে সেই তেল নাই, পুরাটাই কলিজা। এই সিঙ্গারা কিভাবে পঞ্চাশ টাকায় বিক্রি করতেছে এত কলিজা দিয়ে, এটা একটু ভাবার বিষয়। এবং কলিজাই আছে, ব্যবসা বা অন্যান্য যে গুর্দা টুর্দা এগুলো কিন্তু কিছু নাই, ডিরেক্ট কলিজা।
আর পুরা কলিজা দিয়ে সিঙ্গারা বানাইতে গেলেও কলিজাই লাগে।
হ্যাঁ,
চায়ের সাথে একটা মিনি নাগা সিঙ্গারা ফ্রি স্যার।
এটা কতদিন?
এটা স্যার আজীবন বলা যাচ্ছে না স্যার, তবে স্যাররা আশা করি স্যাররা আমাদেরকে জানিয়েছে আগামী পনেরো দিন অবধি চলছে, আরও পঁচিশে ডিসেম্বর যে চলছে ওদিন আমাদের স্পেশাল সেল থাকবে স্যার,
আজীবন। পঁচিশে ডিসেম্বর আপনাদের স্পেশাল সেল থাকবে।
ক্রিসমাস।
আচ্ছা যাই হোক, আমরা আসেন অন্য অন্য সিঙ্গারা। এইটা নাগা সিঙ্গারা না?
জি স্যার।
কি চা?
স্যার মাসালা দুধ চা স্যার, পঞ্চাশ টাকা করে।
কয় টাকা? পঞ্চাশ টাকা।
জি স্যার।
আরে বাবা, পঞ্চাশ টাকা চায়ের মধ্যে এমন কি দেন যে পঞ্চাশ টাকা এক কাপ চা?
স্যার একটু ট্রাই করে দেখেন আমাদের চাটা, আমাদের চাটা কিন্তু স্যার আমাদের সিগনেচার আইটেম শিওর স্যার, আপনাকে চা দিই।
আচ্ছা চা দেন, আপনি দুইটা চা দিবেন। হ্যাঁ দুইটা চা দিবেন। আমি চা খুব একটা খাই না, কিন্তু সিঙ্গারার লোভে খাইতেছি। চা খাইলে সিঙ্গারা ফ্রি, আপনারাও একটু দেখে নেন। হ্যাঁ এই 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 সিঙ্গারাটা ফ্রি, দেখি একটু এই সিঙ্গারাটা খেয়ে দেখি। এটা হচ্ছে নাগা সিঙ্গারা, দশ টাকা প্রতি পিস।
জি স্যার,
আহ কি সুন্দর আলু, আলুর সাথে ইয়েও আছে আপনার, এই যে কি বলে ডাবলি বুট।
জি স্যার, ছোলা রয়েছে, বাদাম থাকে স্যার এটা।
খুব একটা ঝাল না, কিন্তু নাগার ফ্লেভার আছে।
না স্যার, এটা জাস্ট আমাদের ফ্লেভার, আমাদের জাস্ট ফ্লেভার করা স্যার, যাতে বাচ্চারা খেতে পারে এটা স্যার, বাচ্চাদের জন্য জাস্ট, মানে সবাই সব বয়সের লোক যারা
আচ্ছা না, ঝাল যে একেবারে নাই তা না, হালকা ঝাল আছে, হালকা।
ঝাল আছে বাট জি স্যার, জাস্ট নাগা ফ্লেভার করা স্যার।
হুম, এটা আমি দিব দশে দশ, এই কলিজা সিঙ্গারা।
Thank you so much.
আর এটা দিব হচ্ছে দিয়ে দশে আট। এই চা না? আচ্ছা, একটু প্রিমিয়াম ভাবে দেওয়ার চেষ্টা করছে, চায়ের পরিমাণও ভালো। এই যে দেখেন, চায়ের পরিমাণ ভালো না, মোটামুটি ভালো। ভাই আপনার নাগা সিঙ্গারা খাওয়ার পরে তো আমার ঝাল লাগলো, একটু পানি দেন না। আছে পানি? ঝাল নাই নাই, কিন্তু ঝাল কিন্তু একেবারে খারাপও না। হ্যাঁ, দেখে এই কলিজার সিঙ্গারার বাকি অর্ধেক খায় ফেলি।
পানিটা
আমার খুব পছন্দের একটা খাবার আছে, কম্বিনেশন, যেই কম্বিনেশন আমি আপনাদেরকে কখনোই দেখাইনি, কখনো দেখাইনি, কারণ ও জানে, দিশার জানে, এই কম্বিনেশনটা খাইলে গ্যাস্ট্রিক হবেই, ঠিক আছে?
আমি জানি।
আপনি যে দুনিয়ায় বাস করেন গ্যাস্ট্রিক হবেই, মাস্ট। কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আমি আগে কি করতাম, যখনও ফুড ব্লগিং শুরু করি নাই, তখন আমি আর আপনাদের ভাবি দুইজন মিলে বাসার থেকে রিক্সা নিয়ে ওই আলুবদি নামে একটা গ্রাম আছে, ওই গ্রামে যাইতাম। ওইখানে গিয়ে আপনার ওই কুড়ে ঘরের মতন ছোট ছোট চায়ের দোকান ছিল, চা এবং পুরি একসাথে ওরা বিক্রি করতো, চাও বিক্রি করতো, পুরিও ভাজতো। চা দিয়ে পুরি দিয়ে ভিজে ভিজে খাইতাম। আলু পুরি কোনটা?
আলু পুরি, এটা আলু পুরি, এটা ডাল পুরি।
ডাল পুরি, আলু পুরি যেটাই হোক, এটা ডাল পুরি, এটা আলু পুরি। দেখে আলু পুরিটা দিই আগে, আগে একটু পুরি ট্রাই করি।
আলু ম্যাশ করা।
চায়ের ভিতরে এলাচের একটা ফ্লেভার আছে। এই যে এটা হচ্ছে গিয়ে আমার সবচেয়ে ফেভারিট কম্বিনেশন চায়ের সাথে। একবার খেয়ে দেখেন ভাই, চা দিয়ে পুরি। পুরি এখানে যে খুব আহামরি তা না, হুম, কিন্তু খাইলে বোঝা যায় যে এটা আপনার যা দিয়েই বানাইছে ভেজাল নাই, এটুক বোঝা যায়। ময়দার পরিমাণ একটু বেশি, মানে উপরের যে পুরির উপরের, হ্যাঁ কি বলে, কি বলছো, কোটিং, কোটিং, পুর না কোটিং, ওইটা বেশ মোটা, দিশাদের মতো।
আমি চিকন।
হুম,
হুম।
আচ্ছা দিশা, তোমার জন্য এই যে সিঙ্গারা রাখছি, আরটা দেন।
এটা হচ্ছে নাগা।
হ্যাঁ হ্যাঁ নাগাই দেন। কের কলিজা খাওয়াইব? আরে একটা খাবি কলিজা। আকাশ, দিশাত পাঁচটা সিঙ্গারা খাবে, তুমি পারবা?
বেশি ছাড়া কম পারবো না।
বেশি পারবা? ভাই এখানে দশটা দেন,
Sure sir.
মনে রাখো
কি দেখ মনে, আমিও দেখ মনে।
আমার সাথে মজা। ভাই এখানেও দশটা বানাই দেন।
ওকে স্যার, দশটা দশটা দিই।
আমি ভাবছিলাম পাঁচটা পাঁচটা খাওয়াবো, এখন দশটা দশটা খাওয়াবো। আপনারা দেখেন, আমি না, আমার সাথে যারা আছে তারাও খায়, প্রচুর খায়, হেভি খায়, আমার চেয়ে বেশি খায়।
দশটা আছে আর এখানে
এবং নো কাট, কোনো কাটস হবে না। এর আগে আমি শুধু হচ্ছে গিয়ে ওনাদের আরও ওটা দশটা বানাই দেন,
ওটা স্যার আমাদের পাঁচটা আছে আর পাঁচটা ভেজে দেওয়া হবে।
ভেজে দেওয়া হবে।
জি স্যার। এখন
আচ্ছা পাঁচটা, বাকি পাঁচটা ভাজেন ভাই, আমি দশটা দশটা খাইতে দিব এক একজনের। হ্যাঁ আচ্ছা একটু পাকোড়া খাই।
আচ্ছা স্যার, Sure sir.
আকাশ পাকোড়া খাও, আসো। পনেরো টাকা পিস পাকোড়া, বাহ দেখেন ঘরোয়া পাকোড়া, নো কালার, এক্সট্রা কোনো তেলও নাই, ঠিক আছে খাও খাও। এটা পুরাই ঘরোয়া, খায়া মনে হবে না যে আপনি কোনো রেস্টুরেন্টে এসে পাকোড়া খাচ্ছেন। ভিতরে যথেষ্ট সফট।
স্যার আমাদের চিকেন মোমোটা কিন্তু ট্রাই করলেন এখন ঠান্ডা হয়ে যাচ্ছে।
হুম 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 এটা কি ডালপুরি?
হ্যাঁ স্যার, এটা ডাল।
একটুখানি ডুবিয়ে রাখবো, তারপর উঠে খাবো, একটু সফট হোক, বিস্কিটের মতো আর কি। হ্যাঁ সফট হয়েছে না, যথেষ্ট সফট হয়েছে মনে হয়। হুম না, এর চেয়ে আলু পুরি দিয়ে বেশি ভালো লাগছে। আকাশ এভাবে খাইছো কখনো? হুম এটা কি বলে জানো?
কি
গ্যাস্ট্রিকের বাপ। হ্যাঁ আচ্ছা এবার মোমো খাই নে দিশাদ। এইটা কি
এটা স্যার আমাদের স্পেশাল সস,
ঝাল?
ট্রাই করে দেখেন স্যার কেমন লাগে।
একশো ষাট টাকা পাঁচটা।
জি স্যার।
শুধুমাত্র এই একটা টাইপেরই হয়
হ্যাঁ স্যার, আমাদের একটাই ট্রাই,
চিকেন মোমো না?
Please try.
হুম না আকাশ, এর মধ্যে লেমন গ্রাস আছে না? না, মোমোটা ফাটাফাটি ভাই। দামটা আপনাদের কাছে কীরকম মনে হয়েছে জানি না, কিন্তু জিনিসটা খাইতে মজা। এই দুইটা এই দুজনের জন্য থাকুক।
স্যার
আমি মারাত্মক, nine out of ten. সামুচ সামোচাও খাওয়াবেন?
sir সামোসাটা try করেন আমাদের।
সামোচা কত করে?
জি স্যার। স্যার সামোসা পঞ্চাশ টাকা করে স্যার, আমাদের চিকেন সামোসা।
পঞ্চাশ?
জি স্যার, আমাদের চিকেন সামোসা স্যার ওই যে যেমন স্যার আপনার হচ্ছে মোমোটা যেমন দেখলেন sir, chicken.
না, পঞ্চাশ টাকা দেখি একটু দেন, খেয়ে দেখি।
Sure sir, sure
দেন দেন, চার পিস দেন ভাই,
হবে স্যার, দিচ্ছি স্যার,
চারটা দেন। সামোসার সাইজ তো খুব বেশি আহামরি বড় না।
এটা নিয়ে যাও,
আমরা সাধারণত এই ধরনের সামোসাগুলা বিশ থেকে পঁচিশ টাকায় খেয়ে অভ্যস্ত বিভিন্ন ইয়েতে। তারপরেও দেখি আপনারটা হয়তো স্পেশাল কিছু থাকলেও থাকতে পারে।
ট্রাই করে দেখেন স্যার কেমন লাগে।
সামোসাটা খেয়েই আমরা আপাতত একটা ব্রেক দিব। ওনাদের ওই যে ভাজা শেষ হইলেই আমরা চ্যালেঞ্জে চলে যাব। দুজনের মধ্যে একটা চ্যালেঞ্জ হবে যে কে আগে শেষ করতে পারে। দশটা সিঙ্গারা, পুরাটাই চিকেন, চিকেন ওভারলোডেড। না ভালো, এর মধ্যে পেঁয়াজের পরিমাণও অনেক কম, অনেক কম। এবং আপনাদের প্রত্যেকটা আইটেম একটু ঘরোয়া ভাই।
জি স্যার।
এটা কি এই স্টুডেন্টদেরকে আপনারা টার্গেট করে এরকম করছেন?
স্যার আমাদের স্টুডেন্টস অ্যান্ড গার্জিয়ান, আমাদের বেসিক্যালি স্যার আমাদের প্রত্যেকটা গেস্ট আমাদের কাছে স্পেশাল। আমাদের গেস্টদেরকে আমরা হাইজিন ফুড দেওয়ার ট্রাই করবো অ্যান্ড অবভিয়াসলি হেলদি তো দেওয়ার ট্রাই করবো।
সামোসা এটার খাওয়ার পরে মনে হয়েছে যে না, এটা প্রাইস ঠিক আছে, প্রাইসটা জাস্টিফাই করে। আপনার এখানে আমি আপনাদেরকে সাজেস্ট করব হচ্ছে গিয়ে কলিজা সিঙ্গারা মাস্ট, হ্যাঁ এটা মাস্ট ট্রাই করবেন। মোমো, যদি আপনি মোমো লাভার হয়ে থাকেন তাহলে মোমো ট্রাই করবেন। আপনি চায়ের সাথে আলু পুরির একটা কম্বিনেশন, এটা ভালো যায়, এটা ট্রাই করতে পারেন। আপনি নাগা সিঙ্গারা ঝাল কম, এটা যদি আপনার মনে হয় যে আমি নাগা ফ্লেভারটা অনেক বেশি পছন্দ করি তাহলে ট্রাই করতে পারবেন। দিশাত কিন্তু সামোসা এখান থেকে একটা সরাই নিয়ে গেছে, নিয়ে খাওয়া শুরু করছে। তো আপনারা বুঝে নেন আমাদের টিম মেম্বার আসলে সবাই খাদক প্রকৃতির, ঠিক আছে? একমাত্র জিয়ান ছাড়া, জিয়ান সুপ্ত খাদক, মাঝে মাঝে হচ্ছে ও জ্বলে উঠে, মাঝে মাঝে ও হচ্ছে গিয়ে নিভে যায়। আমরা দুঃখিত, কারণ আমরা বড় সিঙ্গারা দিতে পারি নাই, আমরা ছোট সিঙ্গারা দিছি। ওনাদের বড় সিঙ্গারা শেষ, ওনাদের সিঙ্গারা বড়গুলো আবার রেডি হয়ে আসতে আসতে সময় লাগবে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট। আমি বলছি তাহলে মিনিটাই দেন। তো সেক্ষেত্রে ওই পাঁচটা পাঁচটা হইলো, মানে বড়গুলার পাঁচটা আর ছোটগুলার দশটা, একই সমান।
নাও আকাশ, দিশাদ, দুজন বসো, বসো এখানে বসো, এখানে।
এই যে বল।
আচ্ছা ঠিক আছে।
কি আকাশ ভাই? চালাও চালাও।
দেখেন এই যে এরা হচ্ছে গিয়ে আমার টিম, টিম মেম্বার। হ্যাঁ, দ্রুত, অতি দ্রুত, এত আস্তে আস্তে খাইলে, আরাম করে করে খাইলে বিকাল পাঁচটা বাজে যাবো। আকাশ, দিশাদ কিন্তু একটা শেষ করে আরেকটায় চলে গিয়েছে।
অনেক গরম।
আমার মনে হয় দিশাদই জিতবে। কিসের অনেক গরম, কতক্ষণ হয়েছে ওনারা দিল, ওইটা ফেলা যাবে না, পুরোটাই খাইতে হবে। যে চ্যালেঞ্জে জিতবে তাকে ঢাকার বাইরে একটা সুন্দর ট্রিপ দেওয়া হবে, ঠিক আছে? সেটা হইতে পারে লঞ্চ ভ্রমণ, সেটা হইতে পারে ট্রেন ভ্রমণ, সেটা হইতে পারে রিক্সা ভ্রমণ। কি আপনারা কি বলেন, কি দেয়া যায়? আকাশে গাড়ির থেকে নামায় রিক্সায় উঠে দিলাম যে যাও ঘুরো। না, আমার মনে হয় এই যে আমার জিন, হ্যাঁ বাচ্চা জিনটা, সে বড় হয়ে যাচ্ছে এবং সে জিতে যাবে। আকাশ অনেক পার্ট নিছিল যে কোনো ব্যাপারই না, আকাশ এখন চিন্তা করতেছে না ওই খাক, আমি আস্তে আস্তে কইরা তিনটা পর্যন্ত নিব, তারপর কবু ভাই আমি পারবো না সরি। ততক্ষণে দিশা শেষ করে দিবে, আকাশের আর খাওয়া লাগবে না। আকাশ কিন্তু চালাক আছে। কি আকাশ? হ্যাঁ দেখছেন লাল হয়ে গেছে আকাশ।
গরম
কি দিশাদ?
গরম আর ঝাল।
হ্যাঁ গরম আর ঝাল, মজা মজা,
মজা।
ঠিক আছে। এ ভাই আপনাদের এখানে ইয়া আছে না, লেমনেড টাইপের কিছু আছে? কত করে?
স্যার লেমনেডটা তিরিশ টাকা করে হবে।
তিরিশ টাকা। দেন তো লেমনেড দেন, চারটাই দেন। এই ভাই একটাতে চিনি একেবারে, চিনি একেবারেই বাদ ধরতে গেলে, অল্প সামান্য চিনি দিবেন, একটু সল্ট দিবেন, তাইলে ইয়ে হয়ে যাবে। কি হচ্ছে না? ও তো তোমার সমান সমানে চলে আসছে।
নাক টাক দিয়ে নাক টাক দিয়ে পানি বেরোচ্ছে।
আহ চারটা সিঙ্গারা খাইয়াই তাও মিনি তোমার নাক দিয়ে পানি বেরোচ্ছে। এই তুমি জিন, সিঙ্গারা যে যত দেরি করবে তার প্লেটে তত সিঙ্গারা অ্যাড হবে। এই চুরি করছে, চুরি করছে ভাই। আর দুইটা সিঙ্গারা দেন তো মিনি।
স্যার, বড়টা দিই?
না না, মিনি মিনি মিনি। বড়টা চলে আসছে না রেডি হয়ে?
বড়টা
আপনি মিনিই দেন। আচ্ছা দেন, বড় একটা দেন, মিনি দুইটার বদলে বড় একটা দেন।
বড় দুটো দিই?
একটা দেন, চোরামি তো একজন করছে, একটা দেন, একটা দেন। চোরামি করলেই সিঙ্গারা অ্যাড হবে। আজকে এদের সিঙ্গারা খাওয়াই আমি শহীদ বানাই ফেলবো। চোরের শাস্তি। পারবে পারবে। আকাশ এবার তার ফর্মে ফিরে আসছে। শোনেন, বারো বাটি হাঁসের মাংস খাওয়া লোক এরম বড় এক বাটি গরুর মাংসের রেজালা একা খাইয়ে ফেলে, সেই লোক যদি দশটা মিনি সিঙ্গারা খাইতে না পারে তাহলে তো হবে না। দিশাত কি স্লো হয়ে গেলি?
সাথে সাবান জিব্বা কামড়ায় দরকার।
হ্যাঁ, জিব্বা কামড়ায় ধরছে কে?
ঝাল
ও আচ্ছা।
চালাও,
চালান চালান।
শেষ করো।
এই তাড়াতাড়ি শেষ কর, এগুলো সব শেষ করে যাইতে হবে।
আর না পারলে তুমি বলে দাও যে আমি স্যালেন্ডারে পারতেছি।
হ্যাঁ, স্যারেন্ডার করতে হবে যে আমি স্যারেন্ডার। স্যার স্যারেন্ডার করলে তোমার বিল তুমি দিবা, যে কটা তুমি খাইছো সেটার বিল তোমার। হ্যাঁ দিশাত হেরে গেল। আয় এদিকে আয়।
বিল তো আমিই দিব, কারণ এখানে একটা আমার একটা টেকনিক আছে, স্টুডেন্টের জন্য তো টেন পার্সেন্ট
কি টেকনিক? স্টুডেন্টদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট আজীবন, ওই যে উনি বলছিল।
ডিসকাউন্ট। হ্যাঁ,
আচ্ছা সে ঠিক আছে, এখন তুমি বলো, বলো আমি হেরে গেলাম, আসলে আমি যেমন দেখতে আসলে
আমি হেরে গেলাম। আসলে আমি যেমন দেখতে আসলে আমি তেমন নই।
ঠিক আছে ভাই, আজকে আপনাদেরকে একেবারে পিওরলি মানে কি বলে স্ট্রিট ফুড, এগুলো আমাদের স্ট্রিট ফুডই, কিন্তু একটু ভালো জায়গায়, একটু হাইজেনিক, আপনারা সবাই খাইতে পারবেন। যদি আপনাদের ইচ্ছা করে তাহলে শাহজাদপুর এই যে লেক, ওই যে lake,
Gulshan Lake Drive sir.
Gulshan lake বা শাহজাদপুর, যাই হোক আমি গুগল ম্যাপের লোকেশন দিয়ে দিব, ওনাদের গুগল ম্যাপের লোকেশন আছে, ওটা দেখে আপনারা চলে আসবেন, আইসা খাবেন। স্টুডেন্ট যদি ফ্যামিলিতে কেউ একজন থাকে তার সাথে করে নিয়ে আসবেন, আইসা বিলটা যখন দিবেন তখন স্টুডেন্টের হাত দিয়ে দেওয়াবেন, তাহলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। ঠিক আছে? ঠিক আছে ভাই, লেমনেরটা দিয়েন। আজকের মতন বিদায়, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।